পরিবেশ বান্ধবকারী ব্যাগ উৎপাদন করে মেশিন ওয়ার্ল্ড এখন একটি প্রতিষ্ঠিত সংস্থা। তাদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা চন্দন দাস তাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানান। চন্দন দাস জানান, গত কিছু বছর ধরে সারা ভারতে প্লাস্টিক ব্যান করা হয়েছে, কিন্তু তাদের বিকল্প কী হতে পারে যা পরিবেশ বান্ধব কিন্তু ব্যবহারযোগ্য। সে জানান, তারা 7 বছর আগেই মার্কেটে সেই জিনিস প্রথম এনেছে ভারতবর্ষে। সেটাও হলো এক ধরনের পরিবেশ বান্ধবকারী ব্যাগ। সে বলে, তারা মার্কেটে এনেছে biodegradable and compostable carry bag. এই ক্যারি ব্যাগ তৈরি করার জন্যে যে সমস্ত মেশিনের প্রয়োজন, তাই তারা গত 7 বছর আগেই মার্কেটে এনেছেন। সে বলে, এই পরিবেশ বান্ধবকারী ব্যাগ তৈরি করতে উৎসাহ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এই মেশিনের ওপর শতকরা 35% ভর্তুকি দিয়েছে ও যারা এই মেশিন কিনে উৎপাদন শুরু করবে তাদের বিশেষ সার্টিফিকেট দিয়েছে কেন্দ্রের পরিবেশ দপ্তর। সে আরও বলে, এই মেশিনের কেনার জন্য সমস্ত রকমের ব্যাংকে লোনের ব্যবস্থা আছে, আছে সার্ভিসের সমস্ত সুযোগ। এই প্রসঙ্গে সে জানান, আগামী 22, 23 ও 24শে নভেম্বর বিশ্ববাংলা প্রাঙ্গণে এক্সপো সেন্টারে তাদের এই প্রোডাক্ট নিয়ে প্রদর্শনী হবে। সে সবাইকে সেই মেলায় যাওয়ার জন্যে অনুরোধ করে। মেলা প্রাঙ্গণে থেকে চন্দন দাস জানান, তাদের এই ক্যারি ব্যাগ সম্পূর্ণ পরিবেশ বান্ধব বলেই কেন্দ্রীয় পরিবেশ দপ্তর তাদের সার্টিফিকেট দিয়েছে। 3 থেকে 6 মাসের মধ্যে এই ব্যাগ সম্পূর্ণভাবে মিশে যাবে মাটিতে। সে আরও জানান, এই মেশিনের দাম 3,75,000 টাকা, কিন্তু মেলা প্রাঙ্গণ থেকেই যারা কিনবেন তাদের 5% ছাড় দেওয়া হবে।
দেখুন, আপনারা সবাই জানেন প্লাস্টিক 2022 সাল থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট পুরোপুরি প্লাস্টিক ব্যান করে দিয়েছে। তার যে বিকল্পটা নিয়ে আমরা আজকে এই এক্সপোতে এসেছি এবং এই এক্সপোতে আপনাদের সবার সামনে আমরা ওই প্রোডাক্টটা বানানোর জন্য যে মেশিনের প্রয়োজন হয় সেই মেশিনগুলোই আমরা আজকে এখানে নিয়ে এসেছি।
এই মেশিনগুলো কি মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে?
হ্যাঁ, মেশিনগুলো অবশ্যই অ্যাভেলেবল এবং প্লাস্টিকের যে বিকল্প, এটার নাম হচ্ছে biodegradable and compostable carry bag. এই ক্যারি ব্যাগ বানাতে গেলে যে সমস্ত মেশিনের প্রয়োজন হয় সে সমস্ত মেশিন আমরা বিগত 7 বছর ধরে আমরা ম্যানুফ্যাকচারিং করে আসছি।
কিসের তৈরি এটা?
অ্যাকচুয়ালি
খরচ কেমন আছে?
স্টার্টিং প্রাইস হচ্ছে 3,75,000 টাকা থেকে শুরু।
আর কত অবধি আছে মানে আপনার লাস্ট?
এটা ম্যাক্সিমাম আছে হচ্ছে আপনার হচ্ছে 35 লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আছে ফুল প্ল্যান্ট।
আচ্ছা, কোনো অফার?
কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আমাদের অফিসটা আপনাদের খুব কাছাকাছি, আমাদের এই যে আপনাদের চায়না টাউন, ট্যাংরা চায়না টাউনে আমাদের অফিস। এটা শিয়ালদা এবং হাওড়ার থেকে খুব সহজে আসা যায়। বা এয়ারে যারা আসতে চাইছে তারা এয়ারপোর্ট থেকে 15 থেকে 20 মিনিট টাইম লাগে আমাদের অফিসে আসতে। না, এটা প্লাস্টিকের থেকে মোটামুটি কমই পড়বে, প্লাস্টিকের থেকে অনেক কম আছে এটার প্রোডাক্ট। তবে হচ্ছে এটা মাইক্রন আর হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে যে তার কি প্রাইস আসবে।
কিসের ভিত্তিতে আপনি বলছেন?
এটা উপাদান কি, কিসের ওপর তৈরি হয় এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে এটা প্রোডাক্ট হচ্ছে র মেটেরিয়ালস হচ্ছে আপনার হচ্ছে কর্নস্টার্চ, যে ভুট্টা যে দানা আছে ওই ভুট্টা দানা থেকে আপনার এই দানাটা র মেটেরিয়ালস, সেটা ভুট্টা দানা থেকে এই ক্যারি ব্যাগটা তৈরি হয়।
অ্যাভেলেবেল প্রাইভেট?
এটা কি একেবারে দূষণমুক্ত?
হ্যাঁ, এটা হচ্ছে দূষণমুক্ত বলতে হচ্ছে এটা আপনাকে সার্টিফিকেট দিচ্ছে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট, সিপিসিবি এবং আমাদের যে স্টেট গভর্নমেন্ট আছে তারা এটা সার্টিফিকেট দিচ্ছে যে এটা নন পলিউটেড আইটেম এবং এটা আপনার তৈরি করতে সময় মানে আপনার হচ্ছে ডিগ্রেডেবল এবং কম্পোস্টেবল হতে সময় নিচ্ছে 3 থেকে 6 মাস। 3 থেকে 6 মাসের মধ্যে মাটির সাথে মিশলে এটা সারে পরিণত হবে, জলের সাথে মিশে গেলে পুরো ডিগ্রেডেবল হয়ে যাবে।
একটা মেশিন।
যার জন্যই কিন্তু সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড এটার উপর সার্টিফিকেট দেবে আপনাদের বিজনেস করার জন্য। আমাদের এক্সপোতে অনলি ফর এক্সপোর জন্য আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি, আর এছাড়া আমরা ডিসকাউন্ট আমরা সচরাচর দিই না। More details please come my companies and share all details. দেখুন, আমি একটা কথা বলছি, বর্তমানে চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ। আমাদের এমন একটা আমরা ব্যবসা নিয়ে এসেছি আপনাদের সবার সামনে, এটা plastic carry bag. Carry bag তৈরি করতে যে সকল মেশিনের প্রয়োজন হয় সেটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। ইকো ফ্রেন্ডলি, এটা আমাদের পরিবেশের জন্য খুবই ভালো। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লাস্টিক বর্জন করুন এবং এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা ইউজ করুন, আমাদের এতে পরিবেশের খুব ভালো হবে।
অনেক সময় এরকম বিষয়গুলো নিয়ে নকল প্রোডাক্টও বেরোয়, তাদের বিরুদ্ধে
না, আপনাকে সার্টিফিকেট দেখে নিতে হবে যেটা আইএসআই কিংবা সিপিসিবি সার্টিফাইড কিনা। যেটা সিপিসিবি সার্টিফাইড সেটা একমাত্র অরিজিনাল। আর এরকম ধরনের বায়োডিগ্রেডেবল বলে অনেক প্রোডাক্ট বেরিয়েছে, কিন্তু সেগুলো সিপিসিবি সার্টিফিকেট যেটা থাকবে না সেটা নকল।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে চন্দন দাস, আমি কোম্পানির ওনার। কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড।